আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। ইভেন ডেলিভারি চার্জও আপনাকে আগে দিতে হবে না। প্রথমে আমি দোলনার কালারগুলো দেখাচ্ছি। রয়্যাল ব্লু কালারের দোলনা, এটা হচ্ছে মেরুন কালারের দোলনা, খুব সুন্দর কিন্তু একটা দোলনা। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন বিস্কিট কালারের একটা দোলনা, আর হচ্ছে সফট পিঙ্ক কালারের একটা দোলনা।
যারা আমাদের অফিসে
আপনারা চলে আসতে চান অফিসে চলে আসতে পারেন। এটা আমাদের এক্স্যাক্টলি অ্যাড্রেসটা হচ্ছে one by B city developers, Basila main road, Basila, Mohammadpur, Dhaka. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ডিজাইনের কিছু দোলনা কিন্তু। তো আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। ইভেন ডেলিভারি চার্জও আপনাকে আগে দিতে হবে না। মানে আপনি আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া আমাদের এই সুন্দর সুন্দর দোলনাগুলো কিন্তু পারচেস করতে পারবেন। মানে প্রোডাক্ট আপনার দরজায় পৌঁছাবে, দেন হচ্ছে আপনি চেক করবেন, এরপরে কিন্তু আপনি টাকা দিবেন। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবার প্রথমে আমি দোলনার কালারগুলো দেখাচ্ছি। আজকের ভিডিওতে আপনার আমরা কিন্তু দেখাবো একটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের দোলনা, এটা হচ্ছে মেরুন কালারের দোলনা, খুব সুন্দর কিন্তু একটা দোলনা। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন বিস্কিট কালারের একটা দোলনা, আর হচ্ছে সফট পিঙ্ক কালারের একটা দোলনা। আপনারা কিন্তু রানী গোলাপি কালার আমাদের কাছে পাবেন। পাশাপাশি হচ্ছে রেড কালারের দোলনা, মানে খয়েরির ভিতরে রেড কালার এটা। দেন হচ্ছে এটা হচ্ছে লাইট পার্পেলের দোলনা। এরপর হচ্ছে এখানে তিনটা থার্টি সিক্স ইঞ্চি আছে, এগুলো পরে দেখাই আমরা। তো আজকে মূলত আমরা থার্টি ইঞ্চি সাইজের এই দোলনাগুলো দেখাবো। আর আপনারা কিন্তু চাইলে এখন থেকে এরকম ডেকোরেট করে আমাদের কাছে নিতে পারবেন, মানে নেট প্লাস ফ্লাওয়ার এগুলো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু এক টাকা অগ্রিম ছাড়াই পেমেন্ট করতে পারবেন। মানে আপনাকে অর্ডার করতে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন হচ্ছে টাকা দেবেন। আর যারা আমাদের অফিসে চলে আসতে চান অফিসে চলে আসতে পারেন। এটা আমাদের এক্স্যাক্টলি অ্যাড্রেসটা হচ্ছে one by B city developers, Basila main road, Basila, Mohammadpur, Dhaka বারোশো সাত। এখানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে চেক করে কিন্তু এরকম আপনি চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো যারাই হচ্ছে আমাদের যারা হচ্ছে ভাবছেন দোলনা কিনবেন যে কিভাবে কিনবেন, তো তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, Whatsapp অথবা এই মতো নক দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে? তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ অফার কিন্তু খুব সীমিত সময়ের জন্য। অফার প্রাইসে পেতে কিন্তু খুব তাড়াতাড়ি অর্ডার করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দোলনার সাথে কী কী থাকবে আমি সবার প্রথমে বলে দিচ্ছি। আমাদের দোলনাগুলোর সাথে থাকবে এরকম বসার জন্য গদি, এরকম তিনটা কুশন। তবে হ্যাঁ, আপনি তিনটা কুশনের বদলে যদি চান যে দুইটা কোলবালিশ একটা কুশন নিতে, সেটাও নিতে পারবেন, তবে এটা আলাদাভাবে বলে দিতে হবে। আর ঝুলানোর জন্য এ সিকল এগুলো কিন্তু আমরা দোলনার সাথে প্রোভাইড করবো। এই হচ্ছে আমরা দোলনার সেট আপ। আর নেট প্লাস ফ্লাওয়ার যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু আলাদা এক্সট্রা প্রাইস দিয়েই তো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইনের, স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নিতে চান। দেন হচ্ছে সফট পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রেড কালারের ভিতরে দোলনা, দেন হচ্ছে লাইট পার্পেলের দোলনা। তো এই সুন্দর দোলনাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আইডিয়াল মার্টে অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া। আমি আবারও বলে দিচ্ছি, অগ্রিম এক টাকাও পেমেন্ট না দিয়ে সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের এই দোলনাগুলো, ঠিক আছে? আর যারা হচ্ছে দোলনা কেনার পরে দোলনাতে বসে একটা করে মানে পিকচার তুলে আমাদের গ্রুপে অথবা আমাদের পেজে একটা রিভিউ শেয়ার করবেন, তাদের মধ্যে কিন্তু একজন প্রতি মাসে কিন্তু একজন একটা করে দোলনা কিন্তু গিফট পাবেন। সেটা হচ্ছে লটারির মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে প্রোভাইড করবো, মানে কে পাচ্ছে দোলনাটা, ঠিক আছে? আমরা হচ্ছে লাইভে এসে কিন্তু আমরা দেখাবো।
তো এই দোলনাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মূলত আইডিয়াল মার্টে। অর্ডার করতে খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে নাম্বার হচ্ছে WhatsApp অথবা এই মুহূর্তে নক দিবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর যারা অফিসে চলে আসতে চান চলে আসতে পারেন one by B city developers, Mohammadpur, Dhaka. এটা হচ্ছে এক্স্যাক্টলি বসিলা মেইন রোডে আমাদের অফিসটা। এখানে এসে দেখে প্রোডাক্টগুলো চেক করে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।